আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ছাদে চলে আসলাম, আজকে ধনিয়ার বিচি রোপণ করবো। এই যে এখানে ধনিয়ার বিচি নিলাম, আর এখানে আগে থেকে কিছু মূলার বিচি ফেলেছি, ওগুলো উঠে গেছে। আর এই যে এখানে হয়েছে লাল শাক, লাল শাক আর মূলার বিচি। এখন এগুলোর পাশে পাশে এই যে পাশে এখানে একটু খালি আছে, এখানেও দিয়ে দিব ধনিয়াগুলো। ছাদের অবস্থা খারাপ, ছাদে আসা যায় না। এই যে মাচাটা ভেঙে গেছে। এখানে একটা সুন্দর ফুল। আচ্ছা, আমি একটু কোদাল দিয়ে এগুলোকে, মাটিগুলোকে ছোট করে নিই, এরপর দেখাচ্ছি যে পাশের মাটিগুলোকে এভাবে ছোট করে নিব। ধনিয়ার বিচি ফালানো শেষ হয়ে গেছে। এই যে এখানে ফালাইছি, এই দিকগুলো ফালাইছি। আর এখানে একটা যে কোনো গাছ রোপণ করব জায়গা করে রাখছি, মাঝখানে মাঝখানে ফেলে দিয়েছি। এই যে ছোট ছোট দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না এগুলো। আর এই যে পাশে দিয়েছি সাইডে, কিন্তু দুঃখের বিষয় হলো কবুতরের জন্য রাখা যায় না, কবুতরের সব গাছ খেয়ে ফেলে। এই যে এখানে মূলার শাক আর লাল শাক উঠছিল, এই পাশেরগুলো খেয়ে ফেলছে। এখন ধনিয়াগুলো থাকে কিনা জানি না, তবুও দিয়ে যাচ্ছি। এটা কি ফুল গাছ জানাবেন, আমি ভুলে যাই। এই যে গাছটার নাম ভুলে যাই। এখন আবার ফুলের সিজন আসছে, এই যে আস্তে আস্তে ফুলগুলো ফুটবে, প্রতিটা ডালে ডালে ফুল হবে, কলি আসবে। এখন একটার ভিতরে আসছে। তো আপনারা জানাবেন এটা কিসের ফুল, নামটা জানাবেন। অবশ্যই আমাকে নাম বলছে, আমি ভুলে যাই আবার। ধনিয়া রোপণ করা শেষ। এই যে আজকে এখানে কিছু চারা নিয়েছি, মরিচের চারা, কুমড়োর চারা, এখানেও আছে অনেকগুলো চারা। এগুলো আজকে রোপণ করব না, এগুলো দেখি কালকে রোপণ করতে পারে কি না, তো আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো চারা আছে, টমেটো, বেগুন, তিত করলা, মরিচ, এগুলো পরে রোপণ করব।